আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে হক্কানি ওলি বুজুর্গ মুফতি মুহাদ্দিস মুফাসসিরদের লেখা হাদিস, মাসলা, ফতোয়া এবং ইসলামিক খেদমতে কোরআন হাদিসের আলোকে কিছু বইয়ের তালিকার তৃতীয় পর্ব। মাযহাব ও তাকলিদ কি ও কেন? শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি ওসমানী, অনুবাদ মাওলানা মোহাম্মদ জাইনুল আবেদিন মুহাদ্দিস, প্রকাশনায় মাকতাবাতুল আশরাফ, ইসলামী টাওয়ার এগারো, বাংলা বাজার, ঢাকা এগারোশো। কিতাবুস সুন্নাহ মুফতি মনসুরুল হক, প্রকাশনা মাকতাবাতুল মনসুর, জামিয়া রহমানিয়া Arabia, Ali and Noor real estate, Mohammadpur, Dhaka বারোশো সাত। সহি মুসলিম শরীফ আরবি বাংলা সংকলন মুফতি মোহাম্মদ রাশিদুল হক, সম্পাদনা হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, আল কাউসার প্রকাশন, ইসলামী টাওয়ার এগারো, বাংলা বাজার। ইংরেজি কোরআন, ইংরেজি ভার্সনের কোরআন, The Holy Quran with original Arabic text by M A Halim Iliasil, M A Diff ed, English translation by Abdullah Yusuf Ali, Guru publication, city library, Dhaka, Chawkba Chawkba প্রকাশনা প্রকাশনী ইসলামী টাওয়ার, বাংলা বাজার এবং চকবাজার বইয়ের দোকান এবং বায়তুল মোকাররম বইয়ের দোকান। ইংরেজি ভার্সন মুন্তাখাবুল হাদিস কমপ্লিট বাই হযরত মাওলানা মোহাম্মদ ইউসুফ কান্দলভী। আপনার দোয়া কি কবুল হচ্ছে না? শায়েখ জুলফিকার আহমদ নকশবন্দি, আবদুল্লাহ আল ফারুক, প্রকাশনা মাকতাবাতুল হাসান, মাদানী নগর মাদ্রাসা রোড, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। ফোন শূন্য এক সাত আট সাত শূন্য শূন্য সাত শূন্য তিন শূন্য। বুখারী শরীফ, সহিহুল বুখারী এক থেকে সাত খণ্ড আলাদাভাবে।
মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, প্রাক্তন প্রিন্সিপাল, জামিয়া আরাবিয়া। ফয়েজ ও বরকত মাওলানা আজিজুল হক সাহেব মুহাদ্দিস, শাইখুল হাদিস, জামিয়া রহমানিয়া, সাত মসজিদ, মোহাম্মদপুর, ঢাকা কর্তৃক অনূদিত। হামিদিয়া লাইব্রেরি, পঁয়ষট্টি চক সার্কুলার রোড, ঢাকা বারোশো এগারো। গুনাহ ও তওবা, অভিশাপ ও রহমত, শাইখুল ইসলাম তাকি ওসমানী, মাওলানা মোহাম্মদ ওমর ফারুক। মাকতাবাতুল আশরাফ, ইসলামী টাওয়ার, দোকান নং পাঁচ এগারো, বাংলা বাজার, ঢাকা এগারোশো। ইমানিয়াত প্রকাশনী, ইসলামী টাওয়ার এগারো, বাংলা বাজার, ঢাকা এগারোশো। সেকেন্ডে মিনিটে লক্ষ কোটি নেকি বা নেকি রত্নভাণ্ডার সংকলনে মাওলানা আহমদ সৈয়দ কাউসার ফাজেলে জামিয়া ইসলামিয়া পটিয়া, সম্পাদনা মাওলানা মোহাম্মদ জুবায়ের সাহেব, দেওবন্দ, ভারত। দারুল বালাগ লাইব্রেরি, পঞ্চাশ, বাংলা বাজার, ঢাকা এগারোশো। অমূল্য রত্ন, নাজাতুল উম্মাহ জনকল্যাণ ট্রাস্ট, বাংলাদেশ, একশো বাউন্ন আজিমপুর রোড, চায়না বিল্ডিং গলি, ঢাকা বারোশো। শূন্য এক সাত নয় সাত চার চার এক ছয় ছয় এক। নামাজ ও মৌলিক ইবাদত সমূহ এবং সহিহ কোরআন শিক্ষা, সংকলন মাওলানা মোহাম্মদ শামীমুল বারী ডাহুক, দ্বিতীয় তলা, তাজমহল মার্কেট, আটত্রিশ বাই দুই, বাংলা বাজার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, মুফতি মাওলানা মনসুর হক আশরাফি, বুক ডিপো, ইসলামী টাওয়ার এগারো, বাংলা বাজার, ঢাকা এগারোশো। শূন্য এক নয় এক এক দুই নয় শূন্য এক তিন দুই। হিসনুল মুসলিম, হাফেজ মাওলানা মুফতি মামুনুর রশিদ, প্রকাশনা মাকতাবাতুল আজিজ, ইসলামী টাওয়ার এগারো, বাংলা বাজার, ঢাকা এগারোশো। মোবাইল শূন্য এক সাত এক ছয় চার আট শূন্য এক দুই শূন্য। কুরআন ও হাদিসের আলোকে মিনিটে মিনিটে অগণিত মিনিটে আমল কম নেকি বেশি, সংকলন মুফতি মোহাম্মদ আল আমিন, সম্পাদনা মুফতি ইলিয়াস। দারুত তাহলিল প্রকাশনী, পঁয়তাল্লিশ নং বাংলা বাজার, ঢাকা এগারোশো। মোবাইল শূন্য এক নয় দুই চার শূন্য শূন্য তিন তিন এক দুই। জান্নাতের ভিসা, মোহাম্মদ মোস্তফা জামান, প্রকাশনায় দারুণ নাজাত পাবলিকেশন, চৌত্রিশ নর্থ বুক হল রোড, চতুর্থ তলা, বাংলা বাজার, ঢাকা এক হাজার বা এগারোশো। মোবাইল শূন্য এক এক নয় নয় এক শূন্য এক ছয় পাঁচ ছয়।
প্রিয় নবীর হাজার সুন্নত, হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি, অনুবাদ মাওলানা হেলাল উদ্দিন আহমেদ, ফাতেমা কোরআন মহল, উনপঞ্চাশ চক সার্কুলার রোড, ঢাকা বারোশো এগারো, খদ্দর বাজার, দ্বিতীয় তলা, দোকান নং ছিয়াত্তর, বিবি এভিনিউ, জিপিও দক্ষিণ গেট, ঢাকা এক হাজার। কোরআন সুন্নাহর আলোকে মিনিটে অগণিত সোয়াব, আমল কম নেকি বেশি, মুফতি মোহাম্মদ আল আমিন, প্রকাশনা মাকতাবাতুল ইনআম, ইসলামী টাওয়ার, বাংলা বাজার, ঢাকা। মোবাইল শূন্য এক আট চার দুই তিন পাঁচ চার শূন্য চার পাঁচ। নেক আমালিয়াত, হাজী আব্দুল ওয়াহাব সাহেব, পাকিস্তান, মক্কা প্রকাশন, এগারো বাংলা বাজার। পবিত্র কোরআন শরীফ আল্লাহ তাআলার কুদরত ও নবীদের মুজিজা। মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সম্পাদনা হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, আল কাউসার প্রকাশন, ইসলামী ইসলামী টাওয়ার, এগারো বাংলা বাজার, ঢাকা, পাঠক বন্ধু মার্কেট, পঞ্চাশ বাংলা বাজার। মোবাইল শূন্য এক সাত এক ছয় আট পাঁচ সাত সাত দুই ছয়, ফোন সাত এক ছয় পাঁচ চার সাত সাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। হে আল্লাহ, আপনি রহমান এবং রহিম, আমাদের উপর রহমত বর্ষণ করুন। বেশি বেশি যেন আপনার ইবাদত বন্দি করতে পারেন, নফল নামাজ, নফল রোজা, জিকির আজগার, কোরআন তেলাওয়াত এবং নফল নামাজ বেশি বেশি যেন আপনার ইবাদত করতে পারে সে তৌফিক দান করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় এত বছর যা ইবাদত বন্দি করেছি সব আপনি কবুল করে নিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় আমাদের সব মনে নেক চাপ আপনি পূরণ করে দিন। হজ করার তৌফিক দান করুন, হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজন হক দেওয়ার তৌফিক দান করুন। আমাদের মা বোনদেরকে নামাজি বানিয়ে দিন, মা বোনদেরকে ওলি বুজুর্গ বানিয়ে দিন। আমাদের পৃথিবীতে যত বেধর্মী আছে সবাইকে হেদায়েত দিয়ে মুসলমান বানিয়ে দিন। পৃথিবীতে যত ইসলাম দল সংগঠন আছে, পৃথিবীতে যত ইসলাম মুসলিম দেশ আছে সবার ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন। হে আল্লাহ, পৃথিবীতে যত মুসলমান আছে তাদের সব গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, পৃথিবীতে যেসব স্থানে মুসলমানদের উপর অত্যাচার চলতেছে সেসব স্থানে আল্লাহ আপনি তাদেরকে গায়েবের মাধ্যমে সাহায্য করুন, ফেরেশতা পাঠিয়ে সাহায্য করুন।
আল্লাহ, বদরের যুদ্ধে আপনি সাহায্য করেছেন। আল্লাহ, ফিলিস্তিনের উপর যে অত্যাচার করতেছে ইহুদিরা, তাদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দিন, নাহলে তাদেরকে ধ্বংস করে দিন। হে আল্লাহ, আমাদের মুসলমান জাতির ইমানকে নবী, সাহাবি, তাবে তাবের, মুহাজির, সৌলি, গাউস, কুতুবদের মতো মজবুত করে দিন। আলেম ওলামাদের সহিত মহব্বত রাখার তৌফিক দান করুন। মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আলেম ওলামাদের নাম্বার রাখা, তাদের সাথে জীবনে সব ক্ষেত্রে পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করুন। মরার সময় কালেমে তৈয়বা নসিব করেন। কঠিন জটিল বিমার অসুখ দিয়ে মৃত্যু দিয়েন না। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।